প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি একটা ঝোপে। এখানে প্রিয় দর্শক, এই যে তোকমা গাছ, এই তোকমা গাছের কিছু তোকমা গাছ আছে। এই গাছ আপনাদেরকে দেখানোর জন্য আমি এই জঙ্গলটার মধ্যে, এই ঝোপের মধ্যে চলে আসছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখুন এই তোকমা গাছগুলি।
প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখার পাশাপাশি আমরা এই তোকমা গাছের সাথে পরিচয় হব। তোকমা গাছ একটি গুল্ম জাতীয় উদ্ভিদ যা সাধারণত বিলাতি তুলসী, গাঞ্জা তুলসী নামে পরিচিত। এটি লামিয়াসি পরিবারের সদস্য। এর আদিনিবাস মধ্য ও দক্ষিণ আমেরিকার ক্রান্তীয় অঞ্চলে, তবে বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে এটি জন্মে। প্রিয় দর্শক, কৃষি তথ্য অনুযায়ী বাংলাদেশের তোকমার বাণিজ্যিক চাষের কোনো তথ্য সাধারণত পাওয়া যায় না। তবে এটি সাধারণত বাড়ির আশেপাশে পতিত জমিতে বিক্ষিপ্তভাবে জন্মাতে দেখা যায়, যদি আমরা চিনতে পারি। প্রিয় দর্শক, এর আগে আমিও তোকমা গাছ চিনতাম না, যদিও এই তোকমা গাছের পাশ দিয়ে আমি বহুবার আসা যাওয়া করেছি। প্রিয় দর্শক, যখনই বিভিন্ন প্রকার ভেষজ উদ্ভিদ নিয়ে কাজ করা শুরু করলাম, তখন হঠাৎ করে এই তোকমা গাছটা আমার চোখে পড়লো আর আমি চিনতে পারলাম। এই তোকমা বীজ বিভিন্ন নামে পরিচিত, যেমন সবুজা বীজ, মিষ্টি বাসিল, ফালুদা বীজ, বিলাতি তুলসী বা তুর্কুমারিয়া বীজ।
এই ভিডিওতে আমি আলোচনা করব এই তোকমার ঔষধি গুণ। এই তোকমার নাম জানে না এমন লোক খুব কমই আছে। তোকমা কেন খাবেন, তোকমার মধ্যে কি ঔষধি গুণ আছে, সেই ঔষধি গুণগুলি নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, তোকমার ঔষধি গুণ জানার জন্য আপনাকে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, সাপোর্ট। দর্শক, চলুন গাছের ঔষধি গুণ নিয়ে আমরা আলোচনা করব।
তোকমা দানা একটি জনপ্রিয় বীজ যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি হজম ক্ষমতা বৃদ্ধি, ওজন কমাতে, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে এবং অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। তোকমা দানার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। হজমে সহায়তা। তোকমা দানা প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। তোকমা দানা খেলে পেট ভরা থাকে, যা অতিরিক্ত খাদ্য গ্রহণ কমাতে এবং ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক সমস্যা দূর করে। এটি অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিক সমস্যা সমাধানে সাহায্য করে। গরমের সময় স্বস্তি। তোকমা দানা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, যা গরমের সময় স্বস্তি এনে দেয়। ত্বকের যত্নে। তোকমার বীজ ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বককে ময়শ্চারাইজড রাখতে এবং বিভিন্ন চর্মরোগ প্রতিরোধে সাহায্য করে।
পুষ্টি উপাদান সমৃদ্ধ। তোকমা দানায় প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পদার্থ রয়েছে যা শরীরের জন্য অপরিহার্য।
তো প্রিয় দর্শক, তোকমা দানার উপকারিতা আপনারা শুনলেন এবং তোকমা গাছটা আপনারা দেখলেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।